আজ আর কোনো সন্দেহ নেই, শাহবাগী এবং বামধারার কিছু গোষ্ঠীর পিছনে প্রকৃত ইন্ধনদাতা_কারা তা স্পষ্ট হয়ে গেছে। একজন নিরপরাধ মানুষ যখন দীর্ঘদিন মিথ্যা মামলার হয়রানির শিকার হয়ে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালত থেকে জামিন পেলেন, তখন তার প্রতি ন্যায়ের বিজয়ে আনন্দিত হওয়ার বদলে বিক্ষোভে ফেটে পড়ল কিছু বামপন্থী এবং শাহবাগী। স্বৈরাচার শেখ হাসিনার ছত্রছায়ায় থাকা এ বামপন্থী এবং শাহবাগী গোষ্ঠী জামিনপ্রাপ্ত একজন নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে রাজপথে নামে। তারা দেশের বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। এ অন্যায় মিছিলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে শাহবাগ বিরোধী ঐক্য এবং দেশের বিভিন্ন স্থানে শাহবাগীদের সঙ্গে তাদের উত্তেজনাপূর্ণ সংঘর্ষ হয়। এখানে পরিষ্কার করে বলা দরকার, এই ঘটনাগুলোর সঙ্গে জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের সরাসরি কোনো সম্পর্ক নেই। তারা এসবের বাইরে থেকেও ন্যায় বিচারের পক্ষে অবস্থান নিয়েছে। অথচ চট্টগ্রামে একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে জামাত শিবিরের বিরুদ্ধে বানোয়াট প্রচার শুরু করছে একটি চক্র। তারাই পাঁচ আগস্টের পর বিভিন্ন ক্যাম্পাসে বহিরাগত নিয়ে ছাত্রদের মারধর, ছাত্রীদের হেনস্থা, চাঁদাবাজি, সন্ত্রাসী, হল দখল এসব ঘটনায় জড়িত। এমনকি জামাতের নারী নেত্রীদের উপর হামলা করেছে বিএনপি ধারার কিছু অসভ্য কর্মী। জনগণ এখন এসব দেখতে পাচ্ছে। তারা জানে দেশের প্রকৃত অস্থিরতার পিছনে কারা দায়ী। যারা নিজেদের মুখ আয়নায় দেখে না, বরং সবসময় অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে রাখে, তাদের মুখোশ একে একে খুলে যাচ্ছে। শিবির ইতিমধ্যে চট্টগ্রামে এই ঘটনাটি নিয়ে পরিষ্কার বিবৃতি দিয়েছে। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। শান্তিপূর্ণ ও গঠনমূলক রাজনীতির প্রতি তাদের দায়বদ্ধতা প্রশংসনীয়। দেশের মানুষ এখন প্রশ্ন করছে, কথিত মুক্তি চিন্তার দাবিদার এই গোষ্ঠী আসলে কোনো যুক্তির কথা বলে নাকি মুক্তির কথা বলে, নাকি এরা নিজেরাই অন্যায়ের কারখানা?